নমস্কার সকলকে, এই ভিডিওতে আমরা মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুটো দলকে নিয়ে মেনলি আলোচনা করব। এছাড়া সেই সঙ্গে আমাদের এই বাংলার আরও দুটো দল আরও দুটো দল যারা এই মুহূর্তে আইএসএল খেলার জন্য প্রস্তুত বা ডুরান্ড কাপ খেলছে, বেশ ভালো রকমই টিম বানিয়েছে। তার মধ্যে একজন হলো মোহামেডান স্পোর্টিং, যে দলটা গত বছরের তুলনায় এই বছরে একটুখানি ডাউনফল হয়েছে, এবং আর একটা দল হলো Daimond Harbour এফসি, যে দলটাকে হয়তো এখন কেউ ধরা ছোঁয়ার মধ্যে রাখছে না, কিন্তু এই দলটাও ধীরে ধীরে কিন্তু মোহনবাগান বা ইস্টবেঙ্গল বলো এইরকম একটা বাংলার বেশ জায়েন্ট দলে পরিণত হতে চলেছে। তো এই মোহামেডান স্পোর্টিং এবং Daimond Harbour এফসি এই দুটো দলকে নিয়েও দুটো ছোটো ছোটো আপডেট আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে যদি ইস্টবেঙ্গল দলকে নিয়ে কথা বলি, তো দেখো ইস্টবেঙ্গল গতকাল একেবারে ফাইভ স্টার পারফরমেন্স দিয়েছে। ইউনাইটেড এফসির সঙ্গে খেলা ছিল, ডুরান্ড কাপের প্রথম ম্যাচ খেলতে নামলো এই বছর ইস্টবেঙ্গল, যেখানে ইস্টবেঙ্গল পাঁচ শূন্য গোলে ম্যাচটা জিতেছে। তো দেখো খেলার কথা প্রথম থেকে অ্যানালিসিস করলে ইস্টবেঙ্গল কিন্তু সম্পূর্ণ আধিপত্য বজায় রেখেছিল পুরো ম্যাচটাই। কখনোই একবার আধবারের জন্য মনে হয়নি যে ইউনাইটেড এফসি ইস্টবেঙ্গলের ওপর প্রেসার ক্রিয়েট করেছে। সম্পূর্ণ ম্যাচ জুড়েই ইস্টবেঙ্গল প্রেসার করছিল এবং পাঁচটা পাঁচটা গোল পেয়েছে। যদি ভাগ্য ভালো থাকতো আরও দুটো তিনটে গোল হতে পারতো। দেখো এবার যদি প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে ইস্টবেঙ্গলের যে মেন মিডফিল্ডার ছিল, ডিফেন্সিভ মিডফিল্ডার আব্দুল রশিদ, সে কিন্তু দারুণ খেলেছে। তার খেলা বেশ চোখে লেগেছে, একবার ডান দিক একবার বাঁ দিক, দলকে বেশ মাঝমাঠ থেকে নেতৃত্ব দিচ্ছিল। এবং সেই সঙ্গে পিবি বিষ্ণু বলো, নাওরেম মহেশ সিং বলো, এরাও কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। তবে ডিমিত্রিয়াস দিয়ামান্টাকস গোল করলেও তার খেলা যে খুব একটা ভালো চোখে পড়েছে এমনটা নয়। গত বছর যেমন খেলেছিল তেমনই আছে, তবে গোল একটা পেয়েছে, ম্যাচের শুরুতেই গোল পেয়েছে, এটা অবশ্যই তার একটা কনফিডেন্স দেবে। এবং সেই সঙ্গে ইস্টবেঙ্গলের দুটো প্লেয়ার ছিল না, দুটো বিদেশি প্লেয়ার ছিল না এই ম্যাচের জন্য। সামনের ম্যাচ থেকে হয়তো তারাও অ্যাভেলেবেল হয়ে যাবে। তার মধ্যে একজন হলো মিগুয়েল ফিগুয়েরা এবং আরেকজন হলো সিবলে, মানে একজন ব্রাজিলিয়ান এবং একজন আর্জেন্টাইন। এই দুটো প্লেয়ারই কিন্তু গতকাল উপস্থিত ছিল না দলে, তবে পরের ম্যাচ থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো যাই হোক, এই বছর ইস্টবেঙ্গল যেভাবে দল বানিয়েছে এবং প্রথম ম্যাচটা যেভাবে খেলেছে, তারা কিন্তু বেশ ভালো রকম পারফরমেন্স করবে এমনটাই মনে হচ্ছে। এমনকি প্রথম দিনের খেলা দেখে এটাও মনে হলো যে ইস্টবেঙ্গল কিন্তু এই বছর এই গ্রুপের টেবিল টপার হিসাবেই শেষ করবে। মানে পরবর্তীতে যে কোয়ার্টার ফাইনাল আছে ডুরান্ড কাপের, সেই কোয়ার্টার ফাইনালে কিন্তু ইস্টবেঙ্গল পৌঁছে যাবে, এটা তোমরা নিশ্চিত করে নাও। তো এই গেল ইস্টবেঙ্গল নিয়ে আপডেট। এবার যদি মোহনবাগান নিয়ে আপডেট দিই, একটা মজার বিষয় আছে, যেটা হলো এখনও মোহনবাগান কিন্তু অফিসিয়ালভাবে কনফার্ম করেনি অভিষেক সিংয়ের ব্যাপারটা, যে অভিষেক সিং মোহনবাগানে সাইন করেছে। তার মানে কি, যতক্ষণ না অফিসিয়ালভাবে আমরা কনফার্মেশন পাচ্ছি ততক্ষণ কিন্তু কোনো জিনিস নিশ্চিত করা যায় না। তবে এই অবস্থাতেই কিন্তু অভিষেক সিং মোহনবাগান প্র্যাকটিস গ্রাউন্ডে চলে এসেছে, যেখানে মোহনবাগান জিম করে, শারীরিক কসরত করে, সেখানে কিন্তু অভিষেক সিং ভালো রকম জিম করছে বা হালকা ফুলকা বল নিয়ে প্র্যাকটিসও করছে। কিন্তু এখনও ফাইনাল যে মোহনবাগানের অফিসিয়াল পেজ থাকে সেখান থেকে কোনো এই সাইনের ব্যাপারে কনফার্মেশন আসেনি। যাই হোক, এই ব্যাপারটা কনফার্মেশন চলে আসবে, কারণ অভিষেক সিংয়ের সব কিছুই ফাইনাল আছে, শুধু একটা মেডিকেল টেস্ট বাকি আছে, সেই ব্যাপারটা মোহনবাগানের অফিসিয়াল পেজ থেকে ফাইনাল চলে আসবে। আর সেই সঙ্গে মেহতাব সিংয়ের ব্যাপারটা যদি কথা বলি, দেখো মেহতাব সিংয়ের ডিলটা কিন্তু এখনও ঝুলছে। মানে আমি গতদিনে একটা ভিডিওতে বলেছিলাম সাত আট দিন আগে যে মেহতাব সিংয়ের ব্যাপারটা, মানে মেহতাব সিং মোহনবাগানে আসবে কি আসবে না, এই ব্যাপারটা সম্পূর্ণ কিন্তু মেহতাব সিংয়ের ওপরেই নির্ভর করছে। যতই মোহনবাগানের সঙ্গে কথা হোক না কেন, মুম্বাই সিটি এফসির সঙ্গে যতই তার চুক্তি শেষ হয়ে যাক না কেন, এইখানে কিন্তু মুম্বাই সিটি এফসিও তাকে একটা ভালো রকম অফার করেছে যে তাদের দলে কন্ট্রাক্ট এক্সটেন্ড করার জন্য। আবার তার থেকেও ভালো অফার করেছে মোহনবাগান দল। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে মেহতাব সিং নিজে ঠিক করতে পারছে না, বা মেহতাব সিংয়ের যে এজেন্ট আছে সেও ঠিক করতে পারছে না যে সে মোহনবাগানে আসবে নাকি মুম্বাই সিটি এফসিতে এক্সটেন্ড করবে। আর এই বিষয়টা আমি গতদিন আলোচনা করাতে আমাকে কমেন্টে অনেকে অনেক কিছু বলেছিল যে তুমি কি সব কিছু জেনে গেছো নাকি এইসব জিনিস। তো যাই হোক, আমি তো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, যার ফলে আমি সঠিক তথ্য তোমাদেরকে দিলেও তোমাদের হয়তো অনেক কারোর বিশ্বাস হবে না। যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা মিথ্যা কথা বললেও সেটা তোমাদের বিশ্বাস হবে। তো যাই হোক, এই বিষয়টা তো সব দর্শকরাই কমেন্ট করে না এই বিষয়ে, সেটা আলাদা কথা, জাস্ট আমি জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মেন কথা হলো মেহতাব সিং মোহনবাগানে আসবে কি আসবে না এই বিষয়টা সম্পূর্ণ মেহতাব সিংয়ের ওপরেই রয়েছে এখনও পর্যন্ত। তো এই গেল মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুটো দলকে নিয়ে আপডেট। আর মোহামেডান স্পোর্টিংকে নিয়ে কথা বললে দেখো, মোহামেডান স্পোর্টিং এই সামনে ডুরান্ড কাপ খেলতে নামছে, তবে মোহামেডান স্পোর্টিংয়ের এবারের দলটা খুব একটা স্ট্রং বলে মনে হচ্ছে না। ট্রান্সফার মার্কেটেও যে ভালো কিছু প্লেয়ার সাইন করিয়েছে এমনটাই নয়, গত বছরের থেকে কিন্তু এই বছরের টিম অনেকটাই তাদের দুর্বল হবে। এইটুকুই আপডেট, ভালো কিছু বড় সড়ো কোনো আপডেট এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিংকে নিয়ে নেই। এবার যদি সেই খবরটা নিয়ে কথা বলি, যেটা হলো Daimond Harbour FC. তো দেখো, Daimond Harbour এই হয়তো পাঁচ সাত বছর ভারতীয় ফুটবলে এসেছে, তার মধ্যে কিন্তু তারা মানে যে উত্থানটা হয়েছে যথেষ্ট বড় রকম উত্থান হয়েছে। প্রথমে আই লিগে থার্ড ডিভিশন, তারপর সেকেন্ড ডিভিশন জিতলো, এবার কিন্তু মেন যে I league তাতে কিন্তু Daimond Harbour এফসি ঢুকে গেছে। আর এই Daimond Harbour এফসি এই আই লিগটাও কিন্তু দু এক বছরের মধ্যে জিততে চাইছে এবং আইএসএল এ আসতে চাইছে, যে কারণে কিন্তু এই বছর Daimond Harbour দারুণ স্ট্রং একটা টিম বানাচ্ছে আই লিগের জন্য, যেখানে কিন্তু তাদের দলে রয়েছে I league champion প্লেয়াররা, যেমন লুকা মার্জিন, যে পাঞ্জাব এফসি থেকে এই মুহূর্তে Daimond Harbour এফসিতে চলে গেছে। রয়েছে ব্রাইট এরোবাখারে, যাকে তোমরা ইস্টবেঙ্গল জার্সিতে খেলতে দেখেছিলে, দারুণ একটা ট্যালেন্টেড প্লেয়ার। এবং এই মুহূর্তে আরেকটা রিউমার হচ্ছে Daimond Harbour নাকি হালিচরণ নার্জারিকে নেয়ার জন্য অনেকটা এগিয়ে গেছে। তার মানে তোমরা বোঝো যে কতটা স্ট্রং টিম বানাতে চাইছে Daimond Harbour এফসি। এমন হবে হয়তো দু চার বছরের মধ্যে কলকাতা থেকে চার চারটে দল ইন্ডিয়ান সুপার লিগ খেলবে। তো যাই হোক, এটা যারা কলকাতার বা বাংলার ফুটবল লাভার আছে তাদের জন্য একটা গর্বের বিষয় যে একই রাজ্য থেকে চারটে দল তারা কিন্তু ইন্ডিয়ার সবথেকে বড় যেটা ফুটবলের লিগ, সেই লিগটা খেলছে। সেই সঙ্গে আর একটা বিষয় তোমাদের বলে রাখি, এই বছর যে ডুরান্ড কাপ হচ্ছে, এই ডুরান্ড কাপেও কিন্তু Daimond Harbour F C ভালো দলই নামাবে, তারা কিন্তু এই ডুরান্ড কাপটাও জিততে চাইবে। আর তাদের এই গ্রুপে কিন্তু মোহনবাগান, মোহামেডান এবং Daimond Harbour F C এই তিনটে দল একসঙ্গে রয়েছে। সেই সঙ্গে রয়েছে একটা আর্মিদের টিম, যেটা হলো বিএসএফ। আর এই বিষয়টাও তোমরা আশা করি জানো। তো বন্ধুরা, এই গেল আজকে চারটে চারটে আপডেট। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, এবং পরবর্তীতে যে সমস্ত আপডেটগুলো আসছে সেটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.